আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের রচনা কোটা সংস্কার আন্দোলন 2024, এখানে যে চারটি রচনা তোমরা দেখতে পাচ্ছ, এই চারটি রচনা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট প্রত্যেক শ্রেণীর জন্য। তাই আমি আজকে এর সমাধান দেখাবো। তো দেখে নাও কোটা সংস্কার 2024। তো এই চারটি বিষয় যেমন চব্বিশে গণঅভ্যুত্থান, গণঅভ্যুত্থান 2024, মানে যেটাই বলো সবগুলো এই রচনার ভিতরে আমি আলোচনা করেছি। তো ভূমিকাটা দেখো তোমরা। 2024 সালে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে মানে যা যা ঘটেছে, আওয়ামী লীগ বৈষম্য ছাত্র আন্দোলনের কারণে আওয়ামী লীগের পরিত্যাগ হয়ে প্রধানমন্ত্রিত্ব অন্যরূপে মানে পাল্টে যায়। তো রাজনৈতিক প্রেক্ষাপট আমি সবগুলো কিন্তু তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি এই রচনার ভিতরে, কারণ তোমরা এই বাংলাদেশের যে পরিবর্তন তোমরা কিন্তু এগুলো লক্ষ্য করেছো। তাই মুক্তিযুদ্ধের জিনিস কম দিয়ে কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা অনুযায়ী তোমাদের 2024-এর এই রচনাটি তোমাদের কিন্তু বেশ কমন পড়তে পারে। তো শিক্ষার্থীরা তোমরা এই রচনাটি পড়ো এবং তোমরা নোট করে রাখো এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বাকিগুলো তোমরা দেখে নাও।